Good morning. তো এই যে চলে আসলাম সকাল সকাল, চা বানাবো এর জন্য একটাতে চা বসাইলাম ডাবুতে, আর এটাতে এই যে দুধ জাল হচ্ছে। তো চাটা সকালে না খাইলে আর হয় না, আগে চাটাই খাই নাই, নিয়ে তারপর কাজে কর্মে হাত দিই। চলো পরে আসতেছি।
তো সকালে অনেকক্ষণ পর আসলাম, এখন সকালে চাটা খাই দিয়ে অনেক কিছু কাজকর্ম করলাম, করে টোরে তারপর এখন বাজে প্রায় 9টার মতো আর কি, মানে 9টার কাছাকাছি আর কি বললাম, 9টায়। তো চলে আসলাম, কয়েকটা রুটি বানাবো। তো মা মেয়ে ছেলে তিনজনেই আসি বাড়ি, তোর বাবা তো কাজে গেল, কাজের সূত্রে কী জানি কাজ পাইলো কি না, ফোন করে দেবে পরে। তো যাই হোক, ও দোকানে খাই নিয়েছে, আর আমি এদিকে এখন রুটি বানাবো, আমরা খাবো, খাওয়ার জন্য এখন আজকে বাসি ভাতও নাই, আর হচ্ছে ভাতটা রান্না করবো একটু দেরি করে, বলে কি মানে দুপুরবেলা একটু রান্না করবো, এখন হচ্ছে রুটি চা খাই নি। তো দেখো বাসন কোসন মাই যায়নি, এখানে একদম ঢিপ লাগাইছে। আর একটা কথা, আমি এই যে ছেঁড়া নাইটিটা পরে ই করতেছি, তোমরা উল্টাপাল্টা বলো না। তো কী করবো, আমরা গরিব মানুষ, আমাদের সব কিছু পড়তে লাগে, ছেঁড়া ফাটা একটু ছেঁড়া ফাটা হলেও চলে। তো অতটাও ছেঁড়া না যে একদম করা যায় না, সেটা না, একটুখানি হাতাটা ছিঁড়ছে আর কি, মানে কি বলবো, আমি নিজেই যেহেতু সেলাই করে তারপরেও ওরকম পরতেছি, এটা মানে কী আর বলবো, মানে হাতাটা এরকম হয়ে গেছে না একদম, মানে পরাই যায় না, মানে ঢুকাইতেও ছিঁড়ে ইয়ে করতেও ছিঁড়ে, তো হাতাটাকে রাগ হচ্ছে ছিঁড়েই ফেলাইলাম আর নাইটিটা আর কি। তো যাই হোক, এটা আর পরা যাবে না। আর আজকের দিনটা যে এত খারাপ না কি বলবো আর। তো চলো একবারে পরে আসতেছি।
তো এই যে যাচ্ছি, বাড়ির কাজকর্ম শেষ হয়নি এখন, আইসে কাপড় ধোবো, কাপড় ধোয়ার আছে, রান্নার বাকি আছে। তো এই যে মেয়ে যাচ্ছে আমি, আর এই যে হাতে নিলাম ব্যাগ, আর একটা নিলাম কাটাই। তো চলো এখানে যেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো এই যে শাক তুললাম, ঢেঁকি শাক, এই যে বাড়িতে যাই তো দেখবাই বাঁচবো। আর বাগানে লোক আছে, সামনে নাই, ওইদিকে কাজ করতেছে। আর দেখো এত সুন্দর পাতা বের হয়েছে সেই। তো যাই হোক, আসবো কোন এর মধ্যে একদিন ভিডিও বানাইতে। আজকে এখন চলো বাড়ি, ভয় লাগতেছে, বাঘের ভয় লাগতেছে। আরে বাবা। তো এই যে চলে আসলাম বাড়িতে, দেখি কতক্ষণ তুললাম। আর তুলতাম, যাই হোক ভয় ভয় লাগতেছে, পার তো হয়ে যাবে। তো চলো এখন বাঁচি। আর কচুর জন্য নিয়ে গেছিলাম এটা, তো কচু পাই নাই, ঘুরে নিয়ে আসলাম, ঘুরে আনলাম, ফেলাই দিব না, পয়সা দেয় না। চলো বাইচে বেঁচে নেই, টাটা।